আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞানের কয়েকটি প্রশ্নের সমাধান করব, যেগুলো বিভিন্ন পরীক্ষাতে এসেছে। সেই পরীক্ষাগুলোর প্রশ্নগুলো আমি একত্র করে আমি আলাদা আলাদা আপনাদের জন্য তৈরি করেছি। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার New time XBD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো প্রথমে দেওয়া ছিল কম্পিউটার শব্দটি এসেছে, কম্পিউটার শব্দটি এসেছে গ্রিক শব্দ থেকে। কম্পিউটারের জনক বলা হয় কাকে? কম্পিউটারের জনক হচ্ছে চার্লস বেবেজ। কম্পিউটার শব্দটি এসেছে গ্রিক ভাষা শব্দ, যার অর্থ হচ্ছে গণনাকারী যন্ত্র। কম্পিউটার কাজ করার গতি হিসাবে কাজ করা হয় ন্যানো সেকেন্ড। কম্পিউটারের কাজকে ন্যানো সেকেন্ডে প্রকাশ করা হয়। কোন শব্দ থেকে কম্পিউটার শব্দটির উৎপত্তি? কম্পিউট শব্দ থেকে কম্পিউটার শব্দটির উৎপত্তি। এরপর আছে কম্পিউটারের কয়টি প্রধান বৈশিষ্ট্য আছে? কম্পিউটারের তিনটি প্রধান বৈশিষ্ট্য আছে। আকার ও আকৃতি অনুসারে কম্পিউটার কত প্রকার? আকার ও আকৃতি অনুসারে কম্পিউটার হচ্ছে 4 প্রকার। সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হলো সুপার কম্পিউটার। বাংলাদেশের প্রথম কম্পিউটার মডেল কি? বাংলাদেশের প্রথম কম্পিউটার মডেল হচ্ছে IBM 1620। বাংলাদেশের প্রথম কম্পিউটার স্থাপিত হয় কোন সালে? 1964 সালে। পিসি শব্দের অর্থ কি? পিসি মানে হচ্ছে পার্সোনাল কম্পিউটার। পিডিএ কোন ধরনের কম্পিউটার? পিডিএ হচ্ছে মাইক্রো কম্পিউটার। কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে কয়টি অংশ আছে? কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে তিনটি অংশ আছে। সফটওয়্যার কত প্রকার? সফটওয়্যার হচ্ছে 2 প্রকার। প্রথম কম্পিউটার প্রোগ্রামারকে? প্রথম কম্পিউটার প্রোগ্রামার হচ্ছে অ্যাডা আগস্ট। কম্পিউটার হার্ডওয়্যার প্রধানত কত ভাগে বিভক্ত? কম্পিউটার হার্ডওয়্যার প্রধানত হচ্ছে 4 বা 5 ভাগে বিভক্ত। কম্পিউটারের প্রাণ কোনটি? কম্পিউটার প্রাণ হচ্ছে সফটওয়্যার। কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে কয়টি অংশ আছে? কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে তিনটি অংশ আছে। প্রথম প্রজন্মের প্রথম কম্পিউটার কোনটি? এটি হচ্ছে ইউনিভ্যাক 1। সর্বপ্রথম উদ্ভাবিত মাইক্রোপ্রসেসরের নাম কি? সেটি হচ্ছে ইন্টেল 4004। বাংলাদেশে প্রথম কম্পিউটার স্থাপিত হয় পরমাণু শক্তি কেন্দ্র ঢাকাতে। কম্পিউটার মস্তিষ্ক বলা হয় সিপিইউ কে, মানে হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। মাইক্রোপ্রসেসরের কাজ কি? মাইক্রোপ্রসেসরের কাজ হচ্ছে তথ্য প্রক্রিয়াকরণ করা। কম্পিউটারের স্মৃতিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? সেটা হচ্ছে 2 ভাগে, র্যাম এবং রম। কম্পিউটার ব্যবহৃত প্রধান মেমোরি হচ্ছে র্যাম, মানে হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। রম এর পূর্ণরূপ কি? রম হচ্ছে রিড অনলি মেমোরি। র্যাম এর পূর্ণরূপ কি? র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। কিবোর্ডে কয়টি ফাংশন কি থাকে? কিবোর্ডে হচ্ছে 12টি ফাংশন কিবোর্ড থাকে। কম্পিউটারের ব্রেন বলা হয় কাকে? মাইক্রোপ্রসেসরকে কম্পিউটারের ব্রেন বলা হয়। কম্পিউটারের বায়োস কি? কম্পিউটার বায়োস মানে হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম।
কম্পিউটার বাংলা লেখার সফটওয়্যারের নাম কি? বিজয়। সিপিইউ এর পূর্ণরূপ কি? Central processing unit. কম্পিউটার জনক চার্লস ব্যাবেজ পেশায় কি ছিলেন? গণিতবিদ। কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে কি বলা হয়? মাদারবোর্ড। মাইক্রোসফট উইন্ডোজ কোন ধরনের সফটওয়্যার? এটা হচ্ছে অপারেটিং সিস্টেম। লিনাক্স কি ধরনের operating system? Open source operating system হচ্ছে লিনাক্স। মাউসের আবিষ্কারককে? মাউসের হচ্ছে Douglas Engelbart. Hard disk drive কি? হার্ড ডিস্ক ড্রাইভ মানে হচ্ছে ডেটা স্টোরেজ ডিভাইস। এসএসডি এর পুনরূপ কি? এটা হচ্ছে সলিড স্টেট ড্রাইভ। কম্পিউটারের প্রাথমিক মেমোরি কোনটি? কম্পিউটারের প্রাথমিক মেমোরি হচ্ছে র্যাম। কম্পিউটারের কাজ করার গতির একক কি? এটা হচ্ছে হার্টজ। কম্পিউটারের কোন অংশকে মস্তিষ্ক বলা হয়? কম্পিউটারের সিপিইউ কে মস্তিষ্ক বলা হয়। জিইউআই এর পুনরূপ হচ্ছে graphical user interface. Computer binary সংখ্যা পদ্ধতি কোন দুটি সংখ্যা ব্যবহার করে? সেটা হচ্ছে 0 এবং 1। এমএস ওয়ার্ড কি ধরনের সফটওয়্যার? এমএস ওয়ার্ড হচ্ছে ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। কম্পিউটারের মেমোরি কত প্রকার? কম্পিউটারের মেমোরি হচ্ছে দুই প্রকার, র্যাম এবং রম। কম্পিউটার প্রধান বোর্ডকে কি বলা হয়? মাদারবোর্ড। HTML এর পূর্ণরূপ কি? HTML হচ্ছে hyper text markup language. Internet প্রাথমিক প্রোটোকল কোনটি? এটা হচ্ছে TCP অথবা IP অথবা ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল অথবা ইন্টারনেট প্রোটোকল। WW বলতে কি বোঝায়? WW মানে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ইমেলের পূর্ণরূপে এটি হচ্ছে ইলেকট্রনিক মেইল। মুদ্রণ জগতে লেখা সাজানোর কাজকে কি বলা হয়? কম্পোজ। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতাকে? মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা হচ্ছে বিল গেটস। কম্পিউটার জগতে কিংবদন্তি বলা হয় কাকে? বিল গেটসকে। কম্পিউটারে বাংলা লেখার সফটওয়্যারের নাম কি? বাংলা লেখার সফটওয়্যারের নাম হচ্ছে বিজয়, অভ্র অথবা লিপিকার ইত্যাদি। পৃথিবীর প্রথম গণনা যন্ত্রের নাম কি? অ্যাবাকাস। কম্পিউটারের আবিষ্কারককে? এটা হচ্ছে হাওয়ার্ড আইকেন। মডেমের পূর্ণরূপ কি? এটা হচ্ছে মডুলেটর ডিমডুলেটর। কম্পিউটার র্যাম কি হিসাবে ব্যবহৃত হয়? অস্থায়ী স্মৃতি হিসাবে ব্যবহৃত হয়। কম্পিউটারের র্যাম বলা হয় কাকে? স্থায়ী স্মৃতি। কম্পিউটার গণনার একক কি? বাইট। এলসিডি এর পূর্ণরূপ হচ্ছে লিকুইফাইড ক্রিস্টাল ডিসপ্লে। OMR পূর্ণরূপ কি? এটা হচ্ছে অপটিক্যাল মার্কআপ রিকগনাইজেশন। OCR মানে হচ্ছে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনাইজেশন। মাইক্রো শব্দের অর্থ কি? মাইক্রো শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্রাকার। কত সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয়? 1971 সালে। মাউস কোন ধরনের যন্ত্র? এটা হচ্ছে একটি ইনপুট যন্ত্র। কিবোর্ডে কোনটি স্পেশাল কি? এটা স্পেস বার। কিবোর্ড এর F1 to F12 পর্যন্ত বোতামগুলোকে কি বলা হয়? এটা ফাংশন কি বলা হয়। কত সালে অ্যাপেল কম্পিউটার বাজারে আসে? 1976 সালে।
প্রথম কম্পিউটার জাদুঘর কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্রে আটলান্টার। কম্পিউটার ভাইরাস নামকরণ করেন কোন বিজ্ঞানী? এটা হচ্ছে ফ্রেড কোহেন। কম্প্যাক্ট ডিস্ক কে আবিষ্কার করেন? হচ্ছে জেমস টি রাসেল। কম্পিউটার সাক্ষরতা দিবস কবে পালিত হয়? ২রা ডিসেম্বর। জাভা কে আবিষ্কার করেন? এটা হচ্ছে জেমস গোলসিং। SMS এ পূর্ণ রয়েছে শর্ট মেসেজ সার্ভিস। কয়টি বিআইটি মিলে এক বাইট হয়? এটা হচ্ছে 0 থেকে 8 মিলে হয়, অর্থাৎ 8টি বাইট মিলে এক বাইট হয়। HDMI এর পুনরূপ এটা হচ্ছে high definition multimedia interface. VPN এর পূর্ণরূপ হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। সবার জন্য ইন্টারনেট উন্মুক্ত করা হয় কত সালে? 1989 সালে। LCD এর পূর্ণরূপ হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। ওয়েব অর্থ কি? ওয়েব অর্থ হচ্ছে জাল। এরপর হচ্ছে বিশ্ব ইন্টারনেটের জন্ম হয় কবে? 1969 সালে। বাংলাদেশে কবে ইন্টারনেট চালু হয়? 4 জুন 1996 সালে। বাংলা বিজয় কিবোর্ড সফটওয়্যার চালু হয় কবে? 16 ডিসেম্বর 1988 সালে। বাংলা অভ্র কিবোর্ড সফটওয়্যার চালু হয় কবে? 26শে মার্চ 2003 সালে। উইম্যাক্স কি? এটা হচ্ছে তারবিহীন ইন্টারনেট প্রযুক্তি। বাংলাদেশের প্রচলিত প্রথম কম্পিউটার কোনটি? এটা হচ্ছে IBM 1620। বিল গেটসের প্রথম প্রোগ্রাম কোনটি? এটা হচ্ছে MS-DOS। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? এটা হচ্ছে ইউনিভ্যাক ওয়ান। কম্পিউটার ব্রেন কোনটি? মাইক্রোপ্রসেসর। কম্পিউটারের বাগ কি? কম্পিউটারের বাগ হচ্ছে কম্পিউটারের অন্তর্নিহিত ভুল। কম্পিউটারের ভুলগুলোকে বাগ বলা হয়। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? Nano second. এক ন্যানো সেকেন্ড কি? এক ন্যানো সেকেন্ড মানে হচ্ছে 100 কোটি ভাগের এক ভাগ। এক পিকো সেকেন্ড কি মানে হচ্ছে 1 লক্ষ কোটি ভাগের এক ভাগ। স্পাম কি? এটা হচ্ছে অনাকাঙ্ক্ষিত ইমেল। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। ইন্টারনেটের মাধ্যমে প্রদত্ত চিকিৎসা পদ্ধতিকে কি বলা হয়? টেলিমেডিসিন। গুগল নিউজ কবে চালু হয়? 2002 সালে। গুগল বাজ চালু হয় কবে? 9 ফেব্রুয়ারি 2010 সালে। বাংলাদেশে ই-বুকের যাত্রা শুরু হয় কবে? 24শে এপ্রিল 2011 সালে। বাংলাদেশে তৈরি ল্যাপটপ ডুয়েল বাজারে আসে কবে? 31 অক্টোবর 2011 সালে। মাইক্রোসফট কর্পোরেশন প্রতিষ্ঠা হয় কবে? 4 এপ্রিল 1975 সালে। ইয়াহু মেইল সেবা চালু হয় কবে? 8 অক্টোবর 1997 সালে। জিমেইল চালু হয় কবে? জিমেইল চালু হয় 7 ফেব্রুয়ারি 2007 সালে। ফেসবুকের সার্চ ইঞ্জিনের নাম কি? It's graph search. টুইটারের প্রথম টুইট কি ছিল? Just setting up my tweet.
সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে কি বলা হয়? হোস্ট। অ্যাপেলের প্রতিষ্ঠিত হয় কবে? অ্যাপেল প্রতিষ্ঠিত 1 এপ্রিল 1976 সালে। SMS এর জনককে? এটা হচ্ছে ম্যাটি ম্যাক্রোনেন, উনি ফিনল্যান্ডের অধিবাসী। প্রথম SMS পাঠানকে? এটা হচ্ছে নীল পাপওয়ার্থ, যুক্তরাজ্যের। প্রথম SMS পাঠানো হয় কবে? 3 ডিসেম্বর 1992 সালে। বিশ্বের প্রথম ইন্টারনেট নেটওয়ার্কের নাম কি? এটা হচ্ছে আরপানেট। কোন নেটওয়ার্ক মাধ্যমে এবং কত সালে প্রথম ইমেল পাঠানো হয়? আরপানেট নেটওয়ার্কের মাধ্যমে 1972 সালে প্রথম ইমেল পাঠানো হয়। আরপানেট বন্ধ হয় কবে? 1990 সালে। ইমেল কি? It's electronic mail. কম্পিউটার network কত প্রকার? কম্পিউটার নেটওয়ার্ক হচ্ছে 4 প্রকার। কোন কম্পিউটার ইঞ্জিনিয়ার 2003 সালে সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? J.M. Coetzee. Beta test কি? এটা হচ্ছে বাণিজ্যিক প্রবর্তনের আগে একটি কম্পিউটার বা সফটওয়্যার গুগল ট্রায়াল পরীক্ষা। সবার জন্য ইন্টারনেট উন্মুক্ত করা হয় 1889 সালে। নেটিজেন কারা? এটা হচ্ছে নেট নাগরিক, যারা ইন্টারনেট ব্যবহার করেন তাদেরকে নেটিজেন নাগরিক বলা হয়। অফিসের সার্বিক কার্যক্রম স্বয়ংক্রিয় করাকে কি বলা হয়? Office automation. তারপর হচ্ছে স্কার্সওয়্যার কি? এটা হচ্ছে নকল অ্যান্টিভাইরাস সফটওয়্যার। প্রথম স্মার্টফোন কখন চালু হয়েছিল? 1992 সালে। কৃত্রিম বুদ্ধিমত্তা থাকবে কোন কম্পিউটারে? পঞ্চম প্রজন্মের কম্পিউটারে। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য কি ব্যবহার করা হয়? Programming language. রোবটের উপাদান কি? রোবটের উপাদান হচ্ছে পাওয়ার সিস্টেম, অ্যাক্সেলেটর, তারপর সেন্সর এবং হচ্ছে ম্যানিপুলেশন। কম্পিউটার প্রথম প্রজন্মের মধ্যে কোন বৈদ্যুতিক উপাদান ব্যবহৃত হয়েছিল? এটি হচ্ছে ভ্যাকুয়াম টিউবস। ব্যক্তি শনাক্তকরণে কি ব্যবহৃত হয়? বায়োমেট্রিক্স পদ্ধতি। কোন পদ্ধতি মোবাইল ফোন ব্যবহার করে কিনলে তখন এই লেনদেনকে কি বলা হয়? এটা হচ্ছে এম কমার্স। নেটওয়ার্কের সাথে সংযুক্ত কম্পিউটারকে দেওয়া ঠিকানাকে কি বলা হয়? IP address. Software কোডে ত্রুটি খুঁজে বের করার প্রক্রিয়াকে বলা হয় ডিবাগ। কোনটি সবচেয়ে দ্রুততম, বৃহত্তম এবং ব্যয়বহুল কম্পিউটার? এটি হচ্ছে সুপার কম্পিউটার। বাংলাদেশের সুপার কম্পিউটার কোনটি? এটি হচ্ছে IBM RS 6000 SP। Web ডিজাইনের মূল কাজ কি? এটা হচ্ছে টেমপ্লেট তৈরি করা। প্রথম ডিজিটাল কম্পিউটার কোনটি? এটা হচ্ছে মার্কআপ ওয়ান। বাংলাদেশে ইমেল চালু হয় 1994 সালে। গুগল কবে প্রতিষ্ঠিত হয়? 1998 সালে। পিসিতে সর্বপ্রথম অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয় কবে? 1971 সালে। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন পিপিলিকা কবে চালু হয়? এটা হচ্ছে 13 এপ্রিল 2013 সালে। ইন্টারনেটের জনক বলা হয় কি? এটা হচ্ছে ভিন্টন জি কার্ভ। জিমেইলের জনক বলা হয় রে টমলিনসন। ইন্টারনেট জগতে প্রথম ডোমেইনের নাম কি? এটা হচ্ছে .com। বহু বছরের ডেটাকে লাইব্রেরির মাধ্যমে কম্পিউটার ব্যবহার করা যায় কোনটির মাধ্যমে? এটা হচ্ছে সাইক্লোপিডিয়ার মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে ব্যবসাকে কি বলা হয়? এটা হচ্ছে ই কমার্স। ই কমার্স কি? এটা হচ্ছে ইলেকট্রনিক কমার্স। ইন্টারনেট কর্মসংস্থানের সুযোগকে কি বলা হয়? আউটসোর্সিং। বাস্তব নয় কিন্তু ব্যবহারকারী কোনটিকে বাস্তব মনে করেন? এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। ডেটা নিরাপত্তা নিশ্চিত করার জন্য ডেটাকে কি করতে হয়? এটা হচ্ছে এনক্রিপ্ট করতে হয়। ডেটা এনক্রিপশন ও ডিএনক্রিপশন করার বিষয়কে কি বলে? এটা হচ্ছে ক্রিপ্টোগ্রাফি। ক্রিপ্টোগ্রাফি। সুবিন্যস্তভাবে সঠিক নিয়মে তথ্য সমূহের সূচি তৈরি করাকে কি বলে? এটা হচ্ছে ইন্ডেক্সিং। প্রোগ্রামের ভুলকে কি বলা হয়? বাগ। কম্পাইলার কোন ধরনের প্রোগ্রাম? এটা হচ্ছে অনুবাদক। উচ্চস্তরের ভাষাকে মেশিন ভাষায় রূপান্তরের জন্য কি ব্যবহৃত হয়? Compiler. C, C++, Visual Basic কোন ধরনের ভাষা? এটা হচ্ছে উচ্চস্তরের ভাষা। WW এর জনক কে? এটা হচ্ছে টিম বার্নার্স-লি। WW কে ইন্টারনেটকে কি বলা হয়? এটা হচ্ছে বুলেটিন বোর্ড। জনপ্রিয় সামাজিক নেটওয়ার্কিং সাইট টুইটার কবে প্রতিষ্ঠিত হয়? 2006 সালে। এক নেটওয়ার্ক থেকে অন্য নেটওয়ার্ক ডাটা পাঠানোর প্রক্রিয়াকে কি বলা হয়? এটা হচ্ছে রাউটিং বলা হয়। একটি আধুনিক সাবমেরিন কেবল কয়টি স্তরে তার থাকে? 8টি স্তরে। হ্যাকারদের মধ্যে উচ্চ সম্মানের আসীন হ্যাকারদেরকে কি বলা হয়? এটা হচ্ছে এলিট হ্যাকার। বিশ্বের প্রথম ল্যাপটপের নাম কি? এটা হচ্ছে অসবর্ন ওয়ান। সর্বপ্রথম উদ্ভাবিত মাইক্রোপ্রসেসরের নাম কি? এটা হচ্ছে ইন্টেল 4004। রোবট যন্ত্রের অর্থ কি? এটা হচ্ছে মানব যন্ত্র। ফ্লিকার কি? এটা হচ্ছে ফ্লিকার হলো একটা ছবি শেয়ারিং সাইট। ছবি শেয়ারিং সাইট। ইউটিউব কি? এটা হচ্ছে ভিডিও শেয়ারিং সাইট। ওয়েব পেজকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার পন্থাকে কি বলা হয়? এটা হচ্ছে ফরম্যাটিং। ইউটিউব মুক্ত ওয়েবসাইট হিসাবে যাত্রা শুরু করে কখন? 2005 সালে। ইন্টারনেট শব্দটি কোন শব্দ থেকে এসেছে? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক থেকে। কোনো দেশে প্রযুক্তিতে পিছিয়ে থাকলে কিভাবে অন্য দেশে সমান সমান হতে পারবে? এটা হচ্ছে লেপ ফ্রগ এর মাধ্যমে। বাংলাদেশের সাবমেরিন ল্যান্ডিং স্টেশন কোথায় অবস্থিত? কক্সবাজার। .mpg কি? এটা হচ্ছে ভিডিও ফাইল ফরম্যাটের এক্সটেনশন। মৌলিক গেট কয়টি? মৌলিক গেট হচ্ছে তিনটি। অর, এন্ড এবং নট তিনটিকে কি গেট বলা হয়? মৌলিক গেট। কোয়েরি দ্বারা কি কাজ করা হয়? তথ্য অনুসন্ধান করা হয় কোয়েরি দ্বারা। অরাকেল কি? এটা হচ্ছে ডেটাবেস ব্যবস্থাপনা সফটওয়্যার। কম্পিউটার অস্থায়ী স্মৃতিকে কি বলা হয়? র্যাম। কম্পিউটার প্রধান স্মৃতি কোনটি? রম। পোস্টস্ক্রিপ্ট কি? প্রিন্টারের ভাষা। এই ছিল আমাদের আজকে যোগাযোগ প্রযুক্তি প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।